আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি হাজির হলাম আপনাদের মাঝে আবার মিশরিয়ান ভাষা শিক্ষা নিয়ে। আমার একটা চ্যানেল আছে, পেজ, মানে আমার একটা পেজ আছে Bangla to Egypt Language, মানে বাংলা লেখাটা বাংলাতে হবে আর টু ইজিপ্ট ল্যাঙ্গুয়েজ এটা হবে ইংলিশ শব্দতে। সেই পেজে আমার অফুরন্ত ভিডিও আছে মিশরিয়ান ভাষা শিক্ষা নিয়ে। আর আমি যে এখন কথা বলতেছি সেটা আমি অবশ্যই ইউটিউবেতে নামাবো, কারণ ইউটিউবের ভিডিও আর পেজের ভিডিও অনেক ডিফারেন্স থাকে, সব ভিডিওগুলো এক হয় না। তো আজ আমি কথা বলতেছি মিশরের ভাষা শিক্ষা নিয়ে, অবশ্যই নতুন বাঙালি ভাইদেরকে নিয়ে। আপনারা যে কথাগুলো আমি গতকালকে বলছি এবং এর আগের দিন বলছি, আমার গতকালকে একজন লোকের সাথে দেখা হয়েছে, আমি দুঃখিত, গতকালকে একজন লোকের সাথে আমার দেখা হয়েছে, মানে উনি বাংলাদেশ চলে যাবে, তো এখানে আসছে কয়দিন হয়েছে, আসছে 2 মাস হয়েছে। তো ভাই চলে যাবেন কেন আপনি, কি সমস্যা? ভাই আমার ওই এখানে তো কাজ ভালো পাইতেছি না, এখানে আপনার বেতন কম, এখানে আপনার লোক সংখ্যা ভালো না, এখানে আপনার ওই কষ্ট হয়। পরে আমি বলছি ভাই আপনি বিয়ে করছেন? বলছে হ্যাঁ বিয়ে করছি। আমি কই, এই যে এটা হলো বড় সমস্যা। এখন আমি কিছু কথা বলি একদম ফ্রি মেন্টে, কেউ রাগ করবেন না, কেউ কষ্ট পাবেন না। সত্য হইলেও কথা যদি অতীতা হয় চিরতার মতো, সেই কথাগুলো কিন্তু আপনার শরীরে গেলে আপনারই উপকার হবে। আমার কথা চিরতার মতো, কিন্তু আপনার শরীরের জন্য খুব উপকার এবং আপনার লাইফের জন্য খুব উপকার। সেটা কি? আপনি 2 মাস ধরে আসছেন, আপনার বেতন এখানে খারাপ, কাজ ভালো না, এই না সেই না, এই বিভিন্ন কিছু, ওকে সমস্যা নাই মানলাম, অনেক কিছু খারাপ আপনার। আপনি দেশে কি করতেন ভাই? দেশে আমি, উনি বলল দেশে আমি দর্জি কাজ করতাম, দর্জি কাজ করতো দেশে। আচ্ছা আনুমানিক কত বেতন পাইতেন? বলতেছে যে আমি আনুমানিক ওই 15,000 20,000, গ্রামে দর্জি কাজ করতো, এই বেতন পাইতো। আচ্ছা তাহলে আপনি এখানে বেতন কত হবে? তো এখানে বেতন ভাই একজনে বলে ওই 18,000, একজনে বলে 20,000, একজনে বলে 15,000, মানে $150, $200, $180, এই পরিমাণ আর কি। আমি কি, আপনি কি কম্পিউটারের যেই কারেন্টের মেশিনগুলো চালাতে পারেন? না আমি চালাতে পারি না। তখন আমি বললাম ভাই শুনেন, আপনি আসছেন 2 মাস হয়েছে মিশরে, আমরা যখন প্রথম মিশরে আসছি 2 মাস না 6 মাস, মানে রুটে বের হইলে একজন লোকের ভয় ছিল আমাদের মিশরে, আমি নাম বলবো না, সেই লোকের ভাইরাই এখন আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব, মানে আমাদের ভাইরাই। একজন লোক আছিল, ওনার নাম শুনলে আমরা মিশরে এসে এমনি কাঁপতাম।
সেই ভাইয়ের নাম যদি শুনতাম, তা আমরা মিশরে এসে এভাবে কাঁপতাম। 2012 সালের কথা। তো আমরা তো 6 মাসে বাসা থেকে নামি নাই। হ্যাঁ, নামছি এখান থেকে এই পর্যন্ত। যদি একজন নামছে, আরেকজন চাইয়া রয়েছে যে ওরে কেউ সমস্যা করে কিনা, বা উনি কি ঠিক মতো আসতে পারবে কিনা। তো ভাই, আপনি 2 মাস ধরে আসছেন, বাড়িতে যাবেন, দেনা ফেনা করে আসছেন, হান্ডি পাতিল মুরগি গরু ছাগল কিছু বেচে আসছেন, হয়তো বা জায়গা বেচে আসছেন, বা কিছু বেচে আসেন নাই, আপনার জমানো টাকা দিয়ে আপনি আসছেন, তাই তো? আচ্ছা, আপনি আইসাই পড়ছেন মিশরে, এখন আপনি চলে যাবেন। আপনি যে মিশরে আসছেন, এই যে 2-3 লাখ টাকা খরচ কইরা, এটা তো একটা হক আছে। আপনার মন টিকে না, আপনার মন টিকতেছে না কেন, এটা আমি পরে আসি। মন টিকে না কেন, এটা শুধু এখানে যারা আসছে ওদের দোষ না, দোষ বাংলাদেশেরও আছে। তবে ভাই, এই যে বললাম না, মানে কথাগুলো বললে হয়তো বা খারাপ লাগবে আপনাদের কাছে, কিন্তু ভাই খারাপ লাগার বিষয় না, মানে আপনারা ফ্রি ভাবে নেন আমার কথাগুলা, আমার কথাগুলো আপনারা ফ্রি ভাবে নেন। যেমন এখানে আপনি আসছেন, বিদেশ তো বিদেশেই, বিদেশ মানেই তো একটা অন্য রাষ্ট্র, তাই তো? তাহলে অন্য রাষ্ট্রে যদি আমরা যাই, আমরা গিয়েই কি আমাদের বাংলাদেশের মতো কথা বলতে পারবো? গিয়েই কি আমরা কি বাংলাদেশের মতো বন্ধু বান্ধব হইব? গিয়েই কি মনে করেন আমরা চার দোকানে বইসা বাংলাদেশের মতো কি আমরা এরকম রাজনীতি আলাপ করতে পারবো? গিয়ে কি আমরা প্রথম মাসে কি হাজার হাজার টাকা বেতন পাঠাতে পারবো? না, সম্ভব না। কেননা এটা অন্য একটা দেশ, এই দেশের ভাষা, চালচলন, কথাবার্তি, মানুষের চেহারা, মানুষের শরীরের কালার, মানুষের পোশাকের ব্যবহার, মানুষের হাঁটার ব্যবহার, মানুষের ভদ্রতার ব্যবহার, সব কিছুই চেঞ্জ আমাদের বাংলাদেশ থেকে। এগুলা এই দেশের মতো না, বা এই দেশের লোকগুলো আমাদের বাংলাদেশের মতো না। তাহলে কি করতে হবে? এই দেশে আমার আইসা এই দেশের সিস্টেমটাকে আমার কন্ট্রোল করতে হবে। যদি এই দেশের ভাষাটা বা এই দেশের এই অভ্যস্তটা আমি কন্ট্রোল করতে পারি, তারপরে দেখবেন আমার কথা বলতে ভালো লাগতেছে, আমার গার্মেন্টসে কাজ করতে ভালো লাগতেছে, আমি চার দোকানে গিয়ে বসে আড্ডা দিতে ভালো লাগতেছে। কেন? এই যে আমার মনটা বসে গেছে। এখন যদি আমি বাংলাদেশ থেকে 1 মাস ধরে আসছি, 15 দিন ধরে আসছি, 2 মাস ধরে আসছি, না আমার ভালো লাগে না, আমি চলে যাবো আবার। যেইভাবেই হোক একটা টিকিট, মনে করেন আমার বউ হোক বা ভাই হোক বা মা হোক বা বাপ হোক, একটা টিকিট আমার বাপ মা ভাই বোন একটা কি করে দিছে, কেন দিছে? আমি বলছি এই দেশে থাকলে কিন্তু আমি মরে যাবো। মানে আমি কি চামো যে আমার সন্তান বিদেশে যাইয়া মরে যাক? চামু না। তো কি করবো? বল বাবা, এই যে টিকিটটা আছে বাবা, তুমি আবার ফিরে আইসা পড়ো। এখন এই যে বাবাই বললো তুমি ফিরে আইসা পড়ো, সেই কথার কিন্তু একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যা কি জানেন? আমাদের গ্রাম অঞ্চলে বলে, আমাদের অঞ্চলে বলে, বাপে বানায় ভূত আর উস্তাদে বানায় ফুত।
মানে বাফে বানায় ভূত, ভূত মানে ভূত, ভূত বুঝেন তো, ভূত, বাফে বানায় ভূত আর উস্তাদে বানায় ফুত। ফুত তো বুঝেন, ফুত মানে আপনার ছেলে, আর ভূত মানে শয়তান, শয়তান ভূত। তার মানে বললো যে বাপে বানায় ভূত আর উস্তাদে বানায় ফুত। অনেক কথাটা কিন্তু ব্যাখ্যা হইলো এটা, বাপে ভূত বানাতে চায় নাই, আদরে ভালোবাসায় তার ছেলে সন্তানের কারণে সে আদর করছে, কিন্তু আদরের ক্ষেত্রে তো ছেলে ভূত হয়ে গেছে গা। আর উস্তাদ তো বলছে না এটা করতেই হবে তোমার, না তোমার এটা হবে, এটা হতেই হবে, এটা ছাড়া কিন্তু হবে না। তখন আপনি কি করছেন, জিদে আপনি এটা করতে পারছেন, আপনি সাকসেসফুল হয়ে গেছেন। তার মানে কি আপনি একজন সফল ছেলে, সফল একজন মানুষ, তার মানে কি আপনি একজন ভালো ছেলে। এই জন্য বলে উস্তাদে বানায় ফুত। তো একটা টিকিট পাইছেন, একটা টিকিট বাংলাদেশে দিছে, আপনি ফট করে চলে গেলেন, এখানে আসছেন, কয়দিন বেড়ান, আরে এই দেশের মিশরের চা কেমন, বাইরে যায় চা খান দেখেন, মিশরের কমলা কেমন, ফল কেমন, চা খান, মিশরের মেয়েগুলা কেমন, চা খান গিয়ে দেখেন। আপনি এখান থেকে পিরামিড কাছে, বিশ্বের সপ্তম আশ্চর্যের ভিতরে এক আশ্চর্য মিশরের পিরামিড। আপনি মিশরের পিরামিড যদি একদিন ঘুরে আসেন, তাও তো বলতে পারবেন যে ভাই আপনি যে টাকা দিয়ে আসছেন টাকাটা আপনার হালাল বা টাকাটা উঠছে। আপনি বাংলাদেশ থেকে 3 লাখ টাকা খরচ করে মিশরে আসছেন কাজের উদ্দেশ্যে, এখন ভুলে যান যেহেতু আপনি চলে যাবেন, আপনি ভুলে যান কাজের উদ্দেশ্যে আপনি আসেন নাই, আসেন আপনি ঘুরতে আসছেন, সে উসিলাতে গিয়া আপনি পিরামিডে ঘুরে আসেন। একটা কোম্পানিতে যাইয়া ওই 2 দিন ইন্টারভিউ দেন না, ভাই আমি তো যাম হয়ে গিয়ে একটু টেস্ট করে দেখি না কি অবস্থা, যদি টিকে, এতে কিন্তু আপনার ভালো হবে, আপনার পরিবারের ভালো হবে। আপনি যদি এখন চলে যান বাংলাদেশে গিয়ে কি করবেন? দেনার চাপ আছে না আপনার, দেনা দিতে হবে না, আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ আপনার কাছে না। আপনি যদি বিদেশ থাকেন, আপনার ছেলেকে যদি কেউ কিছু বলে, এই তোমার বাবা কই? আমার বাবা বিদেশ থাকে। আপনি টাকা কামান আর না কামান, একটা লোক আপনার ছেলেকে কথা বলতে গেলে হুশ করে বলতে হবে, কারণ এ ছেলের বাবা বিদেশ থাকে। বিদেশ মানেই একটা টাকার পাহাড়, এটা সবাই বুঝে না, এটা সবাই বুঝে না বিদেশের কি অবস্থা, সবাই বুঝে কি টাকার পাহাড়। তো যেহেতু সবাই টাকার পাহাড় বুঝে, তাহলে সবাইকে সেই টাকার পাহাড়ের ভিতরে এটাই কি আপনার স্বার্থ আপনি হাসিল করেন। আপনার স্বার্থ কি জানেন? আপনার স্বার্থ, আপনি যে বিদেশে আছেন, টাকা কামান আর না কামান, আপনার ছেলে মেয়ে, আপনার সংসার বলতে পারতেছে যে আমার লোক বিদেশ আছে, বা আমার বাবা বিদেশ আছে, বা আমার ভাই বিদেশ আছে, বা আমার হাজবেন্ড বিদেশ আছে। তো সেই বিদেশের কথাটা বললে আপনাকে লোকে একটু হিসাবে ধরবে না, অমুকের বাড়ির পরিবার, অমুকের ছেলে বিদেশ আছে। তো সেই হিসাব থেকে ধরে আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, সেই সম্মান থেকে ধরে আপনি শান্তি পাবেন, সে শান্তি থেকে ধরে আপনার মন বসবে, সে মন থেকে ধরে আপনি ভদ্রতা শিখবেন। শুধু একটা তো বিষয় না, এখন আজকে আপনি বাংলাদেশে একটা পরিবারে আপনি খারাপ অবস্থা চলেন, একটা লোক একটা কথা বলতে আপনাকে বাঁচবো না, আপনাকে এটা বকা দিয়ে দিব, আপনার ছেলে সে বকাটা শুনতে পারলো, তো ছেলে মন খারাপ করলো, কিন্তু মন খারাপের তো কিছু নাই। কেন কিছু নাই? কারণ এটা পরিস্থিতির শিকার, আপনার কাছে টাকা নাই, অর্থ নাই, আপনি গরিব, আপনি চলতে পারতেছেন না। সেই কারণে একজন পাওনাদার বা একজন লোক এসে আপনাকে একটা কথা বললো, সেই কথাটা আপনার ছেলে শুনে ফেলাইছে। তো ছেলে শুনছে বলে ছেলে মন খারাপ করছে। ছেলে তো আর বুঝে না যে আপনার কাছে টাকা নাই, ছেলে বুঝতে পারছে কি যে অন্য একজন লোক এসে আমার বাপের একটা খারাপ কথা বলছে। তো সেই কথার জন্য কিন্তু আপনিই দায়ী। যেহেতু আপনি বিদেশ আসছেন, আপনার হাতে এখন আলাদিনের চেরাগ, সেটা আপনার সিদ্ধান্ত, পারেন না না পারেন, কিন্তু লোকে যেন জানে যে আপনার হাতে আলাদিনের চেরাগ আছে। ঠিক আছে ভাই? তো অবশ্যই সেই কথাগুলো খেয়াল করবেন। আরো অনেক কথা, সেম কথার মতো আরো অনেক কথা অবশ্যই আমি আপনাদেরকে বলবো। আরেকটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব দিলে কি হয়, আমি যদি দেখি যে আমার লোক সংখ্যা বাড়তেছে, আমার ভাই ব্রাদাররা বাড়তেছে, বা আমার ভিডিওগুলো চলতেছে বা লোকে শুনতেছে, তাহলে আমি আরো নতুন ভিডিও করার জন্য আমি আগ্রহ জাগে, নতুন ভিডিও আমি করব। সেক্ষেত্রে আপনাদের উপকার হবে, আমারও উপকার হবে। তো সেই জন্য চ্যানেলটা সবার কাছে ছড়াইয়ে দিবেন, যারা মিশরের ভাষা শেখার আগ্রহ আছে বা মিশরের ভাষা শিখতে চায় বা যারা মিশরে আসতে চায় বা যারা মিশর সম্পর্কে আগ্রহ আছে, শুধু তাদেরকেই এই চ্যানেলটা ছড়াই দিবেন। চ্যানেলটা ছড়াই দিলে বা শেয়ার দিলে কি হবে, চ্যানেলটার ভিউ বাড়বে। তাহলে আমি যদি কোনো নোটিফিকেশন পাই চ্যানেল ভিউ বাড়ার, আমি কি আরো নতুন নতুন ভিডিও করার আগ্রহ করব। আমি দুঃখিত, বেশ কয়দিন আমি কাজের খুব চাপে ছিলাম, নতুন একটা কাজের একটা কন্ট্রাক্ট নেওয়া হয়েছে। তো আমি আশা করব সেই কাজটা কি, কোন আসে বিষয় আপনাদেরকে অবশ্যই জানাবো, এবং কি সেটা হবে গার্মেন্টস বিষয়। শুধু আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানানোর জন্য, আমি প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আপনাদেরকে আমি বাস্তবে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। ওকে, আপনারা ভালো থাকবেন সেই পর্যন্ত। আশা করি ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।